আমাকে দিয়েছেন বৈষ্ণবের ভূমিকায়। আমার প্রতিপক্ষে যিনি আছেন শুভাশিস ব্যানার্জি মহাশয়, উনি ব্রাহ্মণ, ওনাকে দিয়েছেন শাক্তের ভূমিকায়। উনি শাক্ত অর্থাৎ শক্তির উপাসক। আমাদের মধ্যে আমরা পাঁচখানা আমাদের মত, শাক্ত, বৈষ্ণব, শৈব, সৌর এবং গাণপত্য। যিনি কৃষ্ণ উপাসক, যিনি বৈষ্ণব ধর্ম অবলম্বন করেছেন, তিনাদের বলা হয় বৈষ্ণব। কালী, দুর্গা যিনারা শক্তির উপাসক, তিনাদের বলা হয় শাক্ত। শিবের উপাসক যেনারা, তিনাদের বলা হয় শৈব। গণেশের উপাসক তাকে বলা হয় গাণপত্য। সূর্যের উপাসক তাকে বলা হয় সৌর। পাঁচটা মতের মধ্যে একদিকে শাক্ত, অপরদিকে বৈষ্ণব। বৈষ্ণব ধর্মটা কি? বৈষ্ণব কাকে বলে? বৈষ্ণব ধর্ম গ্রহণ করে কেন? সন্ন্যাস নেয় কেন? এই শক্তি কি? মাতৃপূজারি কি? মায়ের পুজো করে কি হয়? হ্যান ত্যান ইত্যাদি। এক, তাহলে মায়ের পুজো করে তার প্রাধান্য কি, আর বৈষ্ণব ধর্ম গ্রহণ করে তার প্রাধান্য কি? বলি এটাই তো কবি গান,
এটাই তো কবি গান।
আজ শুনবেন বসে ভক্ত মহল।
এটাই তো কবি, ও এটাই তো কবি গান।
কোথায় মোদের দেখাশোনা, কোথায় আলোচনা?
আহা মরি মরি, কোথায় মোদের দেখাশোনা, কোথায় আলোচনা?
আজি আমরা গেয়ে যাব, আজি আমরা গেয়ে যাব, শুনবেন জ্ঞানী জনা।
আর আজি আমরা গেয়ে যাব, আজি আমরা গেয়ে যাব, শুনবে জ্ঞানী জনা।
হবে কবি গান, হবে কবি গান,
কবি গান হবে কবি গান।
আজ শাক্ত বৈষ্ণব হবে আলোচনা, কবি গান
হবে কবি গান, কবি গান।
কোথায় মোদের দেখাশোনা, কোথায় আলোচনা? নিয়ম নীতি অনুসারে আপনারা শুনুন না। অমাবস্যা রাত্রি শনিবার কিংবা মঙ্গলবার যাই হোক, আমার শাক্ত ভায়া মাতৃ পূজার আয়োজন করে অষ্টোত্তর শত সংখ্যক জবা পুষ্প মাতৃচরণ প্রান্তে নিবেদন করে সারা রাত্রি মায়ের পুজো করেছেন। বলিদান দিয়ে ছাগমণ্ড মায়ের সম্মুখে রেখে দিয়ে অষ্টোত্তর শত সংখ্যক বিল্লপত্র দিয়ে মায়ের যজ্ঞ করছেন। ওম অম্বায়ম্বিকে অম্বালিকে নমানয়তি কশ্যনস্য শস্ত শাখা শুভদ্রিকং কম্পিলবাসিনে স্বাহা। কালিকৈ মল্লদায়িনী মা মা সর্বমঙ্গলা মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবে ক্ষমাধাত্রী সাহা স্বাধা নমস্তুতে। জাগো জাগো মা জাগো। মায়ের পুজো করলেন, ভোর হয়ে গিয়েছে। আর বৈষ্ণব সম্প্রদায় যেনারা, আমার বৈষ্ণব ভক্ত যারা, তারা খোল করতাল নিয়ে নগর কীর্তনে বেরিয়েছে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গী নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গী নাম রে।
যে জন আমার গৌরী ভজে সে হয় আমার প্রাণে রে।
আর যে জন আমার গৌরী ভজি সে হয় আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নামে রে।
আর ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গী নাম রে।
বৈষ্ণব ভাই, তোমরা সাবধান, সম্মুখে দাঁড়াও। খুব সুন্দর হরিনাম করছো, ভালো করছো, তবে দাঁড়াও। আমি বললাম, কেন ভাই, কি হয়েছে? না, মায়ের পুজো করলাম, সারা রাত্রি ধরে মায়ের পুজো হয়েছে, এই নাও তোমরা প্রসাদ নাও, প্রসাদ খাও, জল খাও, খেয়ে তোমরা আবার হরিনাম করতে করতে চলে যাও। আমি বললাম খুব সুন্দর, খুব ভালো লাগলো, আহা হা, বড় ভালো লাগলো। এই যে তোমরা আহ্বান করলে না, আমার সম্প্রদায় এসেছে, তোমরা মায়ের পুজো করেছো, মায়ের পুজো করার পরে তোমরা যে আহ্বান করলে, আমাদেরকে আমন্ত্রণ জানালে, আমি খুব সন্তুষ্ট হলাম, খুব ভালো লাগলো। তবে ভাই, হ্যাঁ, আমি না ওই প্রসাদ নিতে পারবো না। কেন? কেন মায়ের পুজোর প্রসাদ নেবে না কেন? না ভাই, আমি ওই প্রসাদ নিতে পারবো না। ওই যে জীব রক্ত মাখা তোমরা বলি দিয়েছ, মায়ের পুজো করেছো, ঠিক আছে, মা তো আমার পরম বৈষ্ণবী, পরম বৈষ্ণব, তার জন্য তো নয়, কিন্তু ওই যে জীব রক্ত মায়ের কাছে পাঠা বলি দিয়েছ, আরো অনেক কারণ আছে ভাই, আমি তোমাদের প্রসাদ আমি নিতে পারবো না। বলি দ্বন্দ্ব বেঁধেছে,
দ্বন্দ্ব বেঁধেছে,
বলি দ্বন্দ্ব বেঁধেছে।
আরে দ্বন্দ্ব বেঁধেছে,
দেখো এথাই আলোচনা শুরু হয়।
দ্বন্দ্ব ওই আমাদের দ্বন্দ্ব বেঁধেছে।
উনি বলছেন প্রসাদ নিতে হবে, আমি বললাম প্রসাদ নেব না। বলো তাহলে বসো আলোচনায়, কেন তুমি প্রসাদ নেবে না? তোমার মায়ের পুজো, তোমরা বৈষ্ণব, তোমরা কৃষ্ণ পূজা করো, কৃষ্ণ ভক্ত, তোমরা বৈষ্ণব সম্প্রদায়, তোমাদের গুণাগুণ কি বৃত্তান্ত আলোচনা। আমি বলবো তুমি যে তোমার চলার পথ কি, তুমি শাক্ত, তোমার কি মত, তোমার কি আলোচনা। আজ আলোচনায় কবি গান,
আলোচনায় কবি গান,
আজ শোনেবেন বসে ভক্ত মহান।
ওই আলো ওই আলোচনায় কবি গান।
বেশ বলো, তুমি শাক্ত, বলো তো ভাই, এই শাক্ত কথার অর্থটা কি? শাক্ত কথার অর্থটা কি? শাক্ত কাকে বলে? এক নম্বর। নাম্বার দুই, তোমরা এত থাকতে যে মায়ের পুজো করছো, মায়ের মূর্তি বানিয়েছো, এই যে মায়ের পুজো করছো, কালী কৈমল্য দায়িনী মা, এই যে মায়ের পূজা করছো, তোমরা বাবাকে দিচ্ছ ধুতি, মাকে দিচ্ছ শাড়ি, আলতা, সিঁদুর, হিমানি পাউডার সব ঠিক আছে, কিন্তু মা ন্যাংটা কেন গো?
ন্যাংটা কেন গো?
উলঙ্গ হয়ে দাঁড়িয়ে রয়েছে।
মান্যাংটা কেন গো উলঙ্গ হয়ে দাঁড়িয়ে আছে মান্যাংটা কেন গো?
মায়ের হাতে দেখছি একটাতে বরদান, একটাতে অভয়দান, একটাতে বরদান, একটাতে অভয়দান, একটাই বর, একটা অভয় বাণী। আবার বাম হস্তে দেখছি নিম্ন হস্তে আছে একটি মাথা, বামাঙ্গিনী ঊর্ধ্ব হস্তে একটা দেখতে পাচ্ছি খাড়া। মায়ের গলায় দেখতে পেলাম কি অনেকগুলো মাথা, মুন্ডু, মালা গলায় ঝুলছে। মায়ের পরনে দেখতে পেলাম শাড়ি নেই, আছে কিছু মানবের হাত। বলো, এই হাতগুলো কুড়িয়ে গেঁথে কোমরে বেঁধেছে কেন? মায়ের কাছে সকল সন্তান যদি সমান হয়, তাহলে মা হয়ে ছেলের মাথাগুলো কেন গলায় পড়েছে?
গলায় পড়েছে।
কি কারণে মুন্ডমালা?
ওরে গলায় পড়েছে, ওই কেন গলায় পড়েছে?
হাতে দেখতে পাচ্ছে একটি খাড়া, খাড়াটি কে দিয়েছে মায়ের হাতে? একটা চোখ, চোখটা কার? আর হাতে দেখতে পাচ্ছে একটা মাথা, মাথাটি বা কার? আমার জানতে পারো বা শোনা।
আরে জানতে পারো বাসনা।
শেষ কথা, মা আমার শুয়ে আছে আর মায়ের পায়ের তলায় আছে বাবা ভোলেনাথ। তাহলে স্বামীর বুকে পা দিয়ে আছে স্ত্রী, বলছে কি না এটা মহাকালী। আবার জিভ বের করে আছে কে? মা। যার বুকে পা দিয়েছে তার জিভ বাইর হয়নি, অথচ মায়ের জিভ বের করে আছে। মূর্তির তাৎপর্য কি বা হয়?
তাৎপর্য কি বা
আলোচনা করো শক্ত মহাশয়।
আরে তাৎপর্য কি বা, ওই তাৎপর্য কি বা
আমি এখানে রাখিলাম
এইখানে রাখিলাম।
আমার প্রথম পাল্লায় অল্পে সারিলাম আমি এইখানে।
আরে এইখানে রাখিলাম। কেউ শুনতে পাচ্ছেন? সে দাঁড়ায় গানটা
রতিমতি নামে পাব পুত্র বধূ, ব্যবহারে যাদের অন্তর ভরা মধু, আমি সাধিয়া শ্বশুর হইব শ্বশুর।
হইব হইব শ্বশুর।
অজ্ঞান অসুর হবে অন্তর্ধান।
অজ্ঞান অসুর হবে অন্তর, অজ্ঞান অসুর হবে অন্তর্ধান। আরো কিছু করো দান আমায়, আরো কিছু আমায়, আরো কিছু করো দান আমায়, আরো কিছু আমায়, আরো কিছু করো দান আমার।
জয় জয় নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দ একবার হরি হরি বলুন সর্বজন।